প্রধানমন্ত্রী হবে তুমি, দিল্লি অনেক দূর, দিদিমণি শুনতে পাচ্ছেন বিসর্জনের সুর? প্রধানমন্ত্রী হবে তুমি, দিল্লি অনেক দূর, দিদিমণি শুনতে পাচ্ছেন বিসর্জনের সুর? দিদিমণির জানের জান সন্দেশখালীর শাহজাহান, দিদিমণির জানের জান সন্দেশখালীর শাহজাহান, জনতা আজ উঠেছে খেপে, বেঘরে যাবে তাহার প্রাণ। পাঁচশো টাকার হাজার টাকা, মহিলাদের বলছি, পাঁচশো টাকার হাজার টাকা যদি নিতে চান, গভীর রাতে দরজা ভেঙে টেনে আনবে শাহজাহান। মা বোনেদের বলছি একটু কান খুলে শুনবেন, পাঁচশো টাকার হাজার টাকা যদি নিতে চান, গভীর রাতে দরজা ভেঙে টেনে আনবে শাহজাহান। তেরো বছর শাসনকালে দিদির সমাজ হলো বেসামাল, দিদির জন্য গলা ফাটাচ্ছে শুধু জেল খাটা চোরকুনাল। তেরো বছর শাসনকালে দিদির সমাজ হলো বেসামাল, দিদির জন্য গলা ফাটাচ্ছে শুধু জেল খাটা চোরকুনাল। দেখতে দেখছে জাতির সব লোকে ভাই, বলছে না কেউ কথা, আমরা কি ভাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? তাই দেখ তুলে তোর দুনয়ন, তাই দেখ তুলে তোর দুনয়ন, বসিরহাট জেলে কম্বল জড়িয়ে শুয়ে আছে উন্নয়ন। তাই দেখ তুলে তোর দুনয়ন, বসিরহাট জেলে কম্বল জড়িয়ে শুয়ে আছে উন্নয়ন। তাই আমরা যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পড়ি, আমরা যারা নওশাদ সিদ্দিকীর সৈনিক, তাই খুব বলতে ইচ্ছা হয়, বুক চিতিয়ে চলিস তোরা কিসের এত জোর, নওশাদ সিদ্দিকীর দল করি তাই কেউ বলে না চোর। বন্ধুগণ, আজকের এই মহতি রক্তসভার রক্তদান সভার সভাপতি, মঞ্চে উপস্থিত কুলপি ব্লক কমিটির নেতৃত্ববৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমাদের আইএসএফ এর নির্বাচিত সদস্য সদস্যগণ, এবং আর কিছুক্ষণ পরে উপস্থিত হবেন আমাদের নয়নের মণি, আমাদের প্রাণের বিধায়ক মাননীয় নওশাদ সিদ্দিকী ভাইজান। এছাড়া যারা মঞ্চের সামনে উপস্থিত হয়েছেন আইএসএফ এর একনিষ্ঠ সৈনিক, মা বোনেরা, পথ চলতি মানুষ এবং প্রশাসনের বন্ধু যারা আছেন, তাদের প্রত্যেককে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে নমস্কার, সালাম, আদাব, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানিয়ে রক্তদান শিবির সম্পর্কে আজ দু এক কথা বলবো। বলার অনেক ইচ্ছে হয়, কিন্তু যেহেতু রক্তদান শিবির, এটা তো কোনো রাজনৈতিক মঞ্চ নয়, তাই সেই ভাষণ আমরা এখানে দিতে পারবো না। তাই দু একটা কথা বলবো। রক্তদান মহৎদান। আপনার এক ফোঁটা রক্তের জন্য আপনি আপনার এক ফোঁটা রক্ত দান করলে সেই রক্তের বিনিময়ে অনেক মুমূর্ষু রোগী তার জীবন ফিরে পায়। সেই জন্যে আমাদের প্রাণের বিধায়ক Naushad Siddiqui ভাইজান প্রত্যেকটা ব্লকে ব্লকে রক্তদান শিবিরের আয়োজনের কথা বলেছে। সেই উদ্যোগকে বাস্তবায়িত করার জন্য, সেই উদ্যোগকে কার্যকরী করার লক্ষ্যে আজকের Kulpi block Indian Secular Front Ramnagar গাজীপুরে এই প্রোগ্রামটা করেছে। তো যাই হোক, আমরা যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করি, আমরা যারা নওশাদ সিদ্দিকীর আদর্শে আদর্শিত, আমরা যারা আব্বাস সিদ্দিকী ভাইয়ের চেতনাকে সমাজের মুখে প্রতিষ্ঠিত করার জন্য আজকে এগিয়ে এসেছি, শত বাধা উপেক্ষা করে, শত পুলিশি জুলুম উপেক্ষা করে, শত তৃণমূলী সন্ত্রাস উপেক্ষা করে আমরা যারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় এসেছি, আমি এবং আমার সাথে যারা এসেছেন, আপনারা যারা এসেছেন, প্রত্যেককে আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ভালোবাসা জানাই। আপনারা যেভাবে Naushad Siddiqui ভাইজানের পাশে এসে দাঁড়িয়েছেন, তানার হাতটা শক্ত করছেন, আপনারা আরো বেশি বেশি করে Naushad Siddiqui ভাইয়ের হাত শক্ত করবেন। আর যারা মঞ্চের দিকে আসছেন, আপনাদের বলবো, মা বোনেদের আপনাদের নির্দিষ্ট জায়গা আছে, আপনারা একটু নিজেদের জায়গায় বসুন। আর যারা পুরুষ বন্ধু আছে তারা তাদের জায়গায় আসুন। আপনারা যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, আমাদের প্রাণের বিধায়ক, আমাদের যুব সমাজের পথের দিশা, পশ্চিমবঙ্গ বিধানসভার উজ্জ্বলতম নক্ষত্র, তৃণমূলের সন্ত্রাসের পশ্চিম আকাশে উদয় হওয়া এক সূর্য, তিনি অলরেডি আমাদের গাজীপুর মঞ্চে চলে এসেছেন। আর দু এক মিনিটের মধ্যে স্টেজে আসবেন। আপনারা তার মূল্যবান কথা শুনবেন। তার আগে যতটুকু সময় পাই দু এক কথা বলে যাই। বন্ধুগণ, আপনারা রাজ্যের দিকে তাকাবেন, কেন্দ্রের দিকে তাকাবেন, দুটো সরকার চলছে। একটা সরকার তার সাম্প্রদায়িক বিভাজন এবং অন্য একটি সরকার চোর তৃণমূলের সরকার, যাদের এজেন্ডা হচ্ছে মানুষকে বোকা বানিয়ে, মানুষ মানুষকে নিষ্পেষিত করে, মানুষের উপর জুলুম চালিয়ে, মানুষের উপর রোলার চালিয়ে যেন তেন প্রকারে ক্ষমতায় টিকে থাকবো পুলিশকে ব্যবহার করে, পুলিশকে কাজে লাগিয়ে। তো আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলতে চাই, আপনারা যতই পুলিশকে সামনে দিন, যতই মিথ্যা মামলা দিন, যত আইএসএফ এর কর্মীদের ধরে নিয়ে যান, আপনারা যত জুলুম করবেন, যত অত্যাচার করবেন, তত আইএসএফ আরো দিকে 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 বাড়তে থাকবে। এরা কারণ গরম লোহা, লোহা যত গরম হয় তত এরা মজবুত হয়। ঠিক ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কর্মীরা ততই মজবুত, যত মিথ্যা মামলা দেবেন ততই এরা আরো মানে পিঁপড়ের মতো বিনবিন করে Naushad Siddiqui জনসভায় ভিড় করবে, এটা আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি। তো বন্ধুগণ, যেটা বলার মূল উদ্দেশ্য, আপনারা কয়েকদিন আগে দেখেছেন সন্দেশখালীতে যে অত্যাচার মা বোনেদের উপর নেমে এসেছে, সেই অত্যাচারে প্রতিরোধ করার জন্য আমাদের দলের চেয়ারম্যান মাননীয় Naushad Siddiqui মহাশয় তানার বাড়ি থেকে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন। পথিমধ্যে সায়েন্স সিটির কাছে প্রগতি ময়দান থানার যিনি দায়িত্বপ্রাপ্ত অফিসার এবং তার কিছু সাঙ্গপাঙ্গ, তারা আমাদের প্রাণের বিধায়ককে রাস্তায় অবরুদ্ধ করলো, আটকে দিল। দেখা গেল কি যে চার পাঁচজন নওশাদ সিদ্দিকীকে টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলছে। কারণ কি? তারা বলছে নওশাদ ভাই one eight one forty four violate করেছে। আপনারা একটু জেনে রাখুন, ওয়ান ফর্টি ফোর মানে নিষেধাজ্ঞা, সেটা যদি ভায়োলেট করে according to law one eighty এইটে তার এগেনস্টে প্রসিডিংস ড্রন আপ হয়, যে নিষেধাজ্ঞা ভায়োলেট করেছে। পরে জানা গেল কি যে ওয়ান ফিফটি ওয়ানে তাকে অ্যারেস্ট করা হলো না, ওয়ান ফিফটি ওয়ানে কি লেখা আছে? আনলফুল অ্যাসেম্বলি, উস্কানিমূলক মন্তব্য দেওয়ার জন্য লোক গ্যাদারিং করেছিল। কিন্তু নওশাদ সিদ্দিকী ভাইজান যাচ্ছিল সন্দেশখালী, ওখান থেকে সত্তর কিলোমিটার পঁয়ষট্টি কিলোমিটার দূরে, সেখানে নওশাদ সিদ্দিকী ভাইকে আটকে দেওয়া হলো। তারপরে তারা তুলে নিয়ে গেল কোথায়? লালবাজারে। তো আমরা বলতে চাই, এই যেসব পুলিশ নওশাদ সিদ্দিকী ভাইকে জোর করে অ্যারেস্ট করতে এলো, আপনারা জেনে থাকুন ওরা অ্যারেস্ট করতে আসেনি, ওরা কোনোদিন পীরের ছোঁয়া পায়নি, তাই পীরের ছোঁয়া পাওয়ার জন্য, তার হাতে পায়ে ধরার জন্য তার কাছে ছুটে পৌঁছে গিয়েছিল। নওশাদ সিদ্দিকীকে কিভাবে তারা ছুঁইবে একবার, তাই তারা নওশাদ সিদ্দিকী ভাইয়ের কাছে পৌঁছে গিয়েছিল। যাই হোক, বক্তব্যের কলরব দীর্ঘায়িত করব না, আপনারা শুধু জেনে রাখুন, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আমাদের প্রিয় বিধায়ক নওশাদ সিদ্দিকী তোমায় জানাই।